Hello বন্ধুরা, আমি প্রিয়া আর প্রিয়ার প্রতিদিনের নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আজকে টোয়েন্টি সেকেন্ড এপ্রিল আর আজকে ওয়ার্ল্ড আর্থ ডে। আজ মানডে আর সকাল সকাল তোজো ঘুম থেকে উঠেই বায়না শুরু করেছে স্কুলে যাবে, কিন্তু আজ ওর হালকা ঠান্ডা লেগেছে, তাই আজকে আর ওকে স্কুলে পাঠাবো না। স্কুলে যেতে না পারলেই তোজোর ভীষণ মন খারাপ হয়ে যায়, তাই ওকে আমি ড্রয়িং বুকটা দিলাম যে তুমি ড্রয়িং করো। আর আজ স্কুলে আর্থ ডে সেলিব্রেশন হবে ঠিক হয়েছিল, তো সেই জন্য ওর মনটা আরও বেশি খারাপ। তো আমি ওকে কথা দিলাম যে ঠিক আছে, আমরা বাড়িতেই সেলিব্রেট করব। কিচেনে চলে এলাম ব্রেকফাস্ট বানাতে। আমার কাছে এই চিকেন প্যাটিগুলো ছিল, এগুলো দিয়েই আজকে বার্গার বানিয়ে নেব। খুব চটজলদি হয়ে যায়, যেদিন হাতে একদম সময় থাকে না সেদিন আমি এরকম ইনস্ট্যান্ট ব্রেকফাস্ট বানিয়ে নিই। চিকেন প্যাটিগুলোকে হালকা ফ্রাই করে নিয়েছি, এদিকে কেচাপ আর মেয়োনিজ মিক্স করে নিয়েছি। বানগুলোতে একটু লাগিয়ে নেব আর তারপর একটু শসা, পেঁয়াজ, টমেটো এইসব দিয়ে উপর থেকে একটু গোলমরিচ দিয়ে দিলাম। ব্যাস রেডি আমার বার্গার। ওদেরকে বার্গারটা দিয়েই আমি বেরিয়ে পড়েছি একটু ফুড বেসিক্স যাব বলে। তোজোকে কথা দিয়েছি যে বাড়িতেই প্ল্যান্টেশন করব, তাই একটু সিডস নেব, মাটি আর পট সবই নিয়ে নেব, নইলে আবার বেচারির মন খারাপ করবে। এই ফুড বেসিক্সে এখন স্প্রিংয়ের টাইম বলে মাটিও এসেছে প্রচুর, আর তার সাথে এরকম বিভিন্ন রকম সিডস, ফ্লাওয়ার আছে, ভেজিটেবলস আছে। এখানকার মানুষজনেরা প্ল্যান্টেশন করতে খুবই পছন্দ করে, তাই যার বাড়ির সামনে যতটুকু জায়গা আছে পুরোটাই এরা বাগান করে ফেলে। এসে দেখলাম প্রচুর স্ট্রবেরি এসেছে, তাই তোজোর জন্য দু প্যাকেট স্ট্রবেরিও তুলে নিলাম। ও স্ট্রবেরি খুব পছন্দ করে, তাই দেখলে খুব খুশিও হবে। এখানে পট সমেত গাছগুলো বিক্রি হচ্ছে দেখুন, দশ ডলার মানে ছশো টাকা, আর এগুলো পনেরো ডলার মানে প্রায় হাজার টাকা করে দাম। এখানে গোলাপ গাছগুলো দেখুন, প্রত্যেকটা কিন্তু কালার স্পেসিফিক করে দেওয়া আছে, এগুলো আপনার ওই হাজার বারোশো টাকা করেই দাম। আমি এই ফ্লাওয়ার সিডস দুটো নিয়েছি, তাই তোজোকে নিয়ে বসে গেলাম প্ল্যান্টেশনের কাজে। আমার শ্বশুরমশাইয়ের এই প্ল্যান্টেশনের ভীষণ শখ। আজ তোজোকে নিজের হাতে গাছ বসাতে দেখে ওর দাদু কিন্তু ভীষণ খুশি হবে। আর আমার শ্বশুরবাড়ি না ছাদ ভর্তি বাগান, আর আমার শ্বশুরমশাইয়ের ভীষণ প্রিয় জায়গা ওটা। আমার শ্বশুরবাড়ির ছাদ বাগানে উচ্ছে, বেগুন, ঢ্যাঁড়স সব হতো, আর তোজো তখন ছোট্ট ছোট্ট হাতে ওগুলোকে তোলার জন্য ছাদে যেত। নিজের হাতে বানানো বাগান থেকে সবজি তোলার এক আলাদাই আনন্দ বলুন।
Putting soil in the pot. So that is the first step of plantation, okay? What are you doing? Tell Me?
Plantation.
And what is the first step?
Put the soil.
Into the pot.
Pot. বাস্কেটও বলতে পারি।
দাও এবার কাঁচিটা দাও।
Seed.
Seeds
ইচ্ছে আছে এর পরের কোনো একটা ব্লগে আমার শ্বশুরবাড়ির ছাদ বাগানের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করব।
দেখো। হুম, দেখ সিডস। নাও দাও, এখানে একটু ফাঁকা করো,
You have to dip, dip it.
দাও ওখানে একটা seeds দাও, একটা সিডস, একটা one one seeds.
Dip the mud, okay? One at a time.
Hmm, very good. এবার এটাতে চাপা দিয়ে দিই। এবার এদিকে দাও, এখানে একটা দাও,
দুটো দেবো। The second step again.
So what?
Ah!
So in second step, what you did?
We need to put the soil on the top.
After that?
Mm. You put the seeds on the hole.
Okay.
না দাও, হোল করে দিয়েছি তো, এই তো।
Uh, I, I tried to go in there.
Yeah.
In the top.
Into the soil. So this is the third step. What are you doing in the third step, Ivan?
Put the water.
Yeah.
No, no mud. No mud.
ব্যাস, এটাকে এবার সানলাইটে বসিয়ে দিতে হবে।
Now you have to put the pot in the sunlight. This is the fourth step. What is the fourth step?
Put on the sunlight.
Yeah, you have to keep this in a sunlight.
আমার কিচেনে কিছু কিছু পেঁয়াজ থেকে দেখছি এরকম গাছ বেরিয়ে গেছে, তো ওটাকেও একটা নিয়ে এসে আমি এরকম মাটির মধ্যে দিয়ে দিলাম, দেখি এটার গাছটা কীরকম হয়। সবগুলোকে নিয়ে এসে ব্যালকনিতে খুব রোদ লেগেছে, ওখানেই আমি বসিয়ে দিলাম। আজকে তোজোকে নিয়ে এভাবেই আর্থ ডে সেলিব্রেট করলাম আর ওকেও প্ল্যান্টেশনটা শেখালাম। আজকে আমার ব্লগটা আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন আর আমার পেজটা অবশ্যই ফলো করে দেবেন। টাটা।